বন্ধুরা, আইএল টি টোয়েন্টি লিগে কলকাতা নাইট রাইডার্সের দল abu Dhabi Knight riders কিন্তু এই মুহূর্তে পয়েন্ট টেবিলে টপ টুতে অবস্থান করেছে। এটা কিন্তু kkr ফ্যানদের জন্য সত্যি একটা গুড নিউজ। তবে তার সঙ্গে একটা ব্যাড নিউজও কিন্তু রয়েছে। সুনীল নারিন কিন্তু ইনজুরিতে পড়েছে। স্প্লিট ওয়েবিং ইনজুরির জন্য কিন্তু সুনীল নারিন গত ম্যাচ abu Dhabi Knight রাইডার্সের হয়ে খেলেনি। তো সুনীল নারিনের ইনজুরিটা কতটা গুরুতর সেটাই এই ভিডিওতে জানাবো। আবারও ক্রিকেটে ফিরতে কতদিন সময় লাগবে, এছাড়াও এই মুহূর্তে আইএল টি টোয়েন্টি লিগের পয়েন্ট টেবিল কেমন পজিশনে রয়েছে, kkr এর দল abu Dhabi Knight রাইডার্সের কোয়ালিফাই করতে কয়টা ম্যাচ জিততে হবে এবং কোন পজিশন থেকে কোয়ালিফাই করতে পারে সবকিছুই জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এই মুহূর্তে abu Dhabi Knight riders কিন্তু আইএল টি টোয়েন্টি লিগে সেকেন্ড পজিশনে রয়েছে, আটটা ম্যাচের ভিতর পাঁচটা ম্যাচ জিতে দশ পয়েন্ট নিয়ে। এবং গতকাল কিন্তু একটা দারুণ ম্যাচ হয়েছে, শারজা ওয়ারিয়ার্সকে মাত্র পঁচাত্তর রানে অল আউট করে দিয়েছিল, যার কারণে abu Dhabi Knight রাইডার্সের কিন্তু নিট রান রেটটাও এই মুহূর্তে প্লাস রয়েছে, plus point two six nine. তো এখন কিন্তু abu Dhabi Knight riders top ফর্মে রয়েছে। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলে তোমার হচ্ছে এমআই আমিরাটস রয়েছে ফার্স্ট পজিশনে বারো পয়েন্ট নিয়ে, abu Dhabi Knight riders রয়েছে সেকেন্ড পজিশনে, গলফ জায়ান্টস রয়েছে থার্ড পজিশনে এবং ডিজার্ট ভাইপার রয়েছে ফোর্থ পজিশনে। আর abu Dhabi Knight রাইডার্সের হাতে কিন্তু এখনো দুটো ম্যাচ বাকি আছে। সুতরাং এই দুটো ম্যাচের ভিতর যদি abu Dhabi Knight riders একটা ম্যাচই জিততে পারে, abu Dhabi Knight রাইডার্সের সেকেন্ড পজিশন কিন্তু কনফার্ম। গত সিজনে abu Dhabi Knight riders খুবই বাজে খেলেছিল, এই বছর কিন্তু দারুণ কামব্যাক করেছে। সুনীল নারিনের ক্যাপ্টেন্সিতে এই সিজনে সাতটা ম্যাচ খেলেছে এবং Andre Russell এর ক্যাপ্টেন্সিতে কিন্তু গতকাল একটা ম্যাচ খেলেছে। Andre Russell কিন্তু দারুণভাবে কন্ট্রোল করে ক্যাপ্টেন্সি করেছে এবং শারজা ওয়ারিয়র্সকে মাত্র পঁচাত্তর রানে অল আউট করে দিয়েছিল। আর এই পঁচাত্তর রান কিন্তু মাত্র দশ ওভারে চেস করেছে abu Dhabi Knight riders. তো এবার যদি আমরা সুনীল নারিনের ইনজুরি সম্পর্কে আসি, বন্ধুরা গতকাল যে ম্যাচটা হয়েছে এই ম্যাচের আগে দুবাই ক্যাপিটালসের এগাইনস্টে যে ম্যাচ হয়েছে ওই ম্যাচেই কিন্তু সুনীল নারিন স্প্লিট ওয়েবিং এর ইনজুরিতে পড়ে। বন্ধুরা, স্প্লিট ওয়েবিং ইনজুরি মানে হচ্ছে আঙুলের মাঝখানে ফেটে যাওয়া। সুনীল নারিন যেহেতু ফিঙ্গার স্পিনার, যে আঙুল দিয়ে সুনীল নারিন বল স্পিন করে ওই আঙুলের মাঝে কিন্তু ফেটে গিয়েছে, যে কারণে কিন্তু গতকালের ম্যাচটা খেলতে পারেনি, অর্থাৎ লাস্ট ম্যাচটা খেলতে পারেনি। তবে এটা কিন্তু খুব একটা গুরুতর ইনজুরি না, এই ইনজুরির জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না। একটা ম্যাচ মিস করেছে, খুব সম্ভবত আরো একটা ম্যাচ মিস করতে পারে, তারপর কিন্তু সুনীল নারিন আবারও দলের হয়ে খেলবে এবং আইপিএল নিয়ে কিন্তু কোনো টেনশন নেই। এই ইনজুরির জন্য কিন্তু সুনীল নারিনের বেশি দিন রিকভার করতে লাগবে না। তো abu Dhabi Knight riders কিন্তু এই মুহূর্তে টপ ফর্মে রয়েছে। সুনীল নারিন গত ম্যাচ খেলেনি, গত মাসে ক্যাপ্টেন্সি করেনি, তারপরেও কিন্তু দলে কোনো প্রভাব পড়েনি। Andre Russell ক্যাপ্টেন্সি করেছে এবং দারুণভাবে ক্যাপ্টেন্সি করে কিন্তু ম্যাচ জিতিয়েছে। তবে সুনীল নারিনের মতো একজন বোলার যে কিনা ফাইভ ইকোনমিতে বল করছে, তাকে কিন্তু অবশ্যই দলের প্রয়োজন। তো আশা করছি একটা ম্যাচ বাদে আবারও সুনীল নারিনকে আমরা মাঠে দেখতে পাবো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করুন।